বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। ডিসেম্বর মাস, ছেলে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। ছেলে মেয়ে কদিন ধরে বায়না করছে কলকাতা ঘুরতে যাবে, চিড়িয়াখানা দেখতে যাবে। বান্ধবীর বাড়িতে চলে এসেছি। বান্ধবীর নাম হচ্ছে পপি। তো পপিদির বাড়ি থেকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি আজকে আলিপুর চিড়িয়াখানা দেখতে। চিড়িয়াখানা প্রথম গেটটা দিয়ে ঢুকলাম। আমাদের পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে। টিকিটটা অবশ্য আমি কাটিনি, দাদাভাই টিকিটটা কেটেছে। তো টিকিট কেটে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। চারিদিকে বিভিন্ন ধরনের চিড়িয়া দেখা যাচ্ছে, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া। আমরা গ্রামের মানুষ, এইসব বাঘ, সিংহ, হাতি, ঘোড়া মোটামুটি কম বেশি দেখে থাকি, কিন্তু বাঘটা দেখিনি। বাঘটা দেখার জন্য চিড়িয়াখানা এসেছি। তোমরা যদি কেউ চিড়িয়াখানা এসে থাকো কমেন্টে জানাবে। আর কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, কিন্তু হাঁটুর জোরটা বাড়িয়ে নিয়ে এসো, কারণ হাঁটুর জোর না থাকলে চিড়িয়াখানা কিছু দেখতে পাবে না। যেহেতু আমাদের ভিতরে ঋষি ছিল সবথেকে ছোট, ঋষি কিছু দেখতে পাচ্ছিল না। ঋষিকে ও ঋষির মাসিমণি মাঝে মাঝে কোলে তুলিয়ে একটু একটু দেখাচ্ছিল। আর সোহম, সুস্মিতা মোটামুটি আর সূর্যবাবু মোটামুটি হেঁটে হেঁটে কিছু কিছু দেখছিল। এইখানে নাকি সাপ আছে, বিভিন্ন ধরনের সাপ। তো সাপ দেখার জন্য বসে আছে, কিন্তু সাপ দেখতে পারলো কি না কে জানে। ঋষি তো বললো, হ্যাঁ মা আমি সাপ দেখে ফেলেছি। সাপ মানে একটা লাউলতা সাপ। চিড়িয়াখানা অনেক কিছু দেখার জিনিস আছে, অনেক কিছু দেখলাম, কিন্তু সব কিছু ভিডিও করতে পারিনি। যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকু তোমাদেরকে দেখিয়েছি। আর বিভিন্ন ধরনের পশু পাখি আছে, পশু পাখি সব কিছুর আমি নাম জানি না। তোমরা যদি নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো। আর ছেলে মেয়েগুলোগুলো ভীষণ বায়না করছিল, যেইখানে ভিড় সেইখানে যাচ্ছে, আর সেইখানে ভিড়ের ভিতরে কিছু দেখতে পাচ্ছে না, আর কান্না করছে, কোলে তুলতে হচ্ছে, একবার নামাতে হচ্ছে, এছাড়া আর কোনো কাজ ছিল না। আর হাঁটুর জোর ছিল না, ছেলে মেয়েগুলোকে কোলে নিয়ে কত দেখাবো। চিড়িয়াখানায় দেখলাম তো অনেক কিছু, সব কিছুর নাম জানি না। ছেলে মেয়েগুলো ইংলিশে নাম বলছিল, আমি কিন্তু জানি না এটা কি, আমি সেটাও জানি না। এটা বোধহয় ভেড়া। ছোটোবেলায় দেখেছি মাঠে অনেক ভেড়া চড়াতে আসতো। এটা ছিল হাতি, ছোটোবেলায় দেখেছি আমাদের গ্রামে বুনো হাতির পাল আসতো। এটা ছিল জেব্রা, অনেক জেব্রা ছিল, কম বেশি তোমাদেরকে দেখিয়েছি। আর জেব্রাগুলো লাইন দিয়ে হাঁটছিল, খুব ভালো লাগছিল। আর এটা এমু পাখি না কি আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাবে। আর এটা ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, ঘুমিয়েছিল। আর এটা ছিল সাদা বাঘ, খুব সুন্দর হাঁটাহাঁটি করছিল, দেখে তো খুব ভাল লাগছিল। এটা ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সেটা। বিভিন্ন কালারের পাখি পশু ছিল। এটা ছিল বন টিয়া। তো অনেক ধরনের টিয়া পাখি আছে, আমি সবগুলো দেখাতে পারলাম না। এগুলো কি পাখি বলে আমি জানি না। অনেক পাখি পশু অনেক কিছু আছে, সব কিছু দেখাতে পারলাম না। কিছু কিছু দেখালাম শর্ট ভিডিওতে, কিছু দেখালাম লং ভিডিওতে। তোমরা যদি কেউ চিড়িয়াখানায় এসেছো কমেন্টে বলো। আর আমরা গেছিলাম, সবথেকে ছেলে মেয়েগুলো বায়না করছিল বলে গেছিলাম, ঘুরেছি, মজা করেছি, বিভিন্ন ধরনের পশু পাখি দেখেছি। আর এটা ছিল চিতে বাঘ, এটা ঘুমিয়েছিল, এটাকে সবাই ডাকছিল। একটা শিয়াল ছিল, শিয়ালটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল। আর শিয়াল কত দেখবো, আমাদের বাঁশবাগানের পিছনে কত শিয়াল ডাকে, কিন্তু ছেলে মেয়েগুলোর বায়না ওই শিয়ালকে যেয়ে বলছে হুক্কা হুক্কাউ করে ডাকছে। আর শিয়াল বেটা চারিদিকে পাক দিয়ে পাক দিয়ে ঘুরছে। দেখলাম তো অনেক কিছু, তোমাদেরকেও কিছু দেখালাম। চিড়িয়াখানায় বাচ্চাদের নিয়ে আসলে খুব মজা, বাচ্চারা খুব মজা পেয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।